নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
চাষীদের সুবিধার্থে রিভার পাম্পের উদ্বোধন করলেন পুরশুড়ার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ। নিজের বিধানসভা এলাকার ভাঙামোড়া গ্রাম পঞ্চায়েতের 2 ও 6 নম্বর সংসদ এলাকার রিভার পাম্পটির তিনি উদ্বোধন করেন। জানা গেছে, এই রিভার পাম্পের ফলে প্রায় 200-টিরও বেশি কৃষক পরিবার উপকৃত হবেন। তাই চাষিদের কথা মাথায় রেখে দলীয় কার্যকর্তাদের নিয়ে তিনি আজ এই রিভার পাম্পের উদ্বোধন করেন। রিভার পাম্পটি আগে থেকে থাকলেও নাকি অতীতে তৃণমূলের কোনো জনপ্রতিনিধি বা গ্রাম পঞ্চায়েত থেকে সেটি চালু করার কোনো উদ্যোগ নেওয়া হয়নি বলেই জানিয়েছেন বিমান ঘোষ। আর এই পাম্পটি দীর্ঘদিন ধরে বন্ধ থাকার ফলে শত শত কৃষক তাদের কৃষি জমি চাষ করতে জলের সমস্যায় ভুগছিলেন। তাই শুধুমাত্র চাষিদের কথা মাথায় রেখেই সমস্ত কাজ সম্পন্ন করে আজ এই রিভার পাম্পের উদ্বোধন করা হয়েছে বলে তিনি জানান। এই ঘটনায় কৃষকদের জয় হয়েছে বলেও জানিয়েছেন বিধায়ক বিমান ঘোষ।
সেই 2008 সাল থেকে এই মানে লিভার পাম্প মানে শুরু হয়ে জল আজও পর্যন্ত ওঠেনি। এই প্রথম আপনার জামানাতে জল উঠলো এবং চালু করলেন, কি বলবেন?
দেখুন, আপনারা সবসময় জানেন যে মোদিজি শুধু উন্নয়নে বিশ্বাস করে, বিকাশে বিশ্বাস করে। এই মোদিজির দায়িত্বপ্রাপ্ত সৈনিক হিসাবে আমরা সবাই মানুষের কল্যাণে, মানুষের উন্নয়নের জন্যই চেষ্টা করি। এখানে প্রায় 200-র কাছাকাছি কৃষক শয়ে শয়ে বিঘে জমি জলের অভাবে চাষবাসের জন্য অসুবিধা হচ্ছিল। সেই কারণে এখানে রিভার পাম্প হওয়া সত্ত্বেও এই রিভার পাম্পকে চালু করেনি, কোনোভাবে গুরুত্ব দেয়নি, বিকল অবস্থায় পড়েছে। আমরা এখানকার আমাদের পঞ্চায়েত সদস্যের অরিন্দম আছে, বাকি সব আছে, আমাদের যারা আছেন এখানে জনপ্রতিনিধি বা আমরা পার্টি কার্যকর্তা সবাই তাদের প্রচেষ্টায় এই রিভার পাম্প আমরা তদবির করে যা যা ক্রাইটেরিয়া ছিল সব মেনটেন করে চাষিদের স্বার্থে এটা আমরা রেডি করেছি। আজকে তার শুভ উদ্বোধন হলো। এই বিষয় নিয়েও তৃণমূল কংগ্রেস 2011 সাল থেকে ক্ষমতায় আছে, এখন 2024 সাল, প্রায় 13 বছর। 13 বছর ধরে থাকা অবস্থা তো এখানে কিছু করতে পারেনি। আর যখন এটা আমাদের সব কৃষকদের স্বার্থে আমাদের এখানকার জনপ্রতিনিধিরা রেডি করলো, তখন তাদের প্রধান এসে কালকে এখানে চাষিদের হুমকি দিয়ে গেছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে মানুষ আপনাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছিল বা এখনো কিছু জনকে করে রেখেছে কাজ করার জন্য, এরকম করে রাজনীতি করবার জন্য নয়। আপনারা পারবেন না, বাড়িতে চুপচাপ বসে থাকুন। বিজেপি মোদিজির নেতৃত্বে যে কাজ করছে সে কাজটা করতে দিন। কৃষকদের স্বার্থে আমরা এটা করেছি। এই নোংরা রাজনীতি তৃণমূল বন্ধ করুক, নইলে ওদের ভাগ্যে দুঃখ আছে।
এটা কি বিজেপির নৈতিক জয় মনে করছেন?
বিজেপি নয়, এটা সাধারণ কৃষকদের জয়। এটা বিজেপির জয় নয়, বিজেপি একটা প্ল্যাটফর্ম। আমরা মানুষের হয়ে কাজ করি, যাদের নেতা হচ্ছে নরেন্দ্র মোদী। তো সেই কাজ আমরা করেছি এখানে কৃষকদের স্বার্থে। জয় কৃষকদের।
এবার আরামবাগে এসে গেল সুমিশা সরিষার তেল। আরামবাগ মহকুমায় এই প্রথম নিজস্ব মিলে প্রস্তুত হচ্ছে খাঁটি সরিষার তেল। সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে ডাবল ফিল্টার যুক্ত এবং কোনো রকম কেমিক্যাল ছাড়াই একেবারে স্বাস্থ্যকরভাবেই তৈরি করা হচ্ছে সরিষার তেল। সরিষার তেলের জগতে একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ও সততার প্রতীক সুমিশা সরিষার তেল। নির্ভেজাল, খাঁটি এবং গুণগত মানের জন্য আসতেই হবে আপনার নিকটবর্তী দোকানে। ঠিকানা চাঁদুর, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 7811095419 অথবা যোগাযোগ করুন 9733572246 এই নম্বরে।